এই ওয়াহাবিদের আমলটা খুব সুন্দর। আমল কি? আসলে সুন্দর, অনেক আমল করে তারা, কিন্তু নবীরে কয় বড় ভাইর মতো। নবীর আম্মা মা আমেনা বলে আঙ্গো দাদি। বিশ্বাস হয় না আপনাকে? নবীজির মেয়ে আম্মাজান ফাতেমা বলে আঙ্গো বইন। আচ্ছা, এমন আকিদা রাইখা নামাজ পড়লে কাম অইব? গাছ কাইট্টা, গোড়া কাইট্টা, আগায় ফানি দিলে যেমন, নবীর সাথে বেয়াদবি করে আমল করা তেমন। এই জন্য সুন্নিরা হয়তো গুনাগার, কিন্তু বেয়াদব না। কথা কন ঠিক কিনা? আহলে খবিস, ওহাবি, নাজাস, নজদি, এরা মূলেই বেয়াদব। এরা অলি আল্লাহ তো দূরের কথা, নবীজিও তো নাই, এরা আল্লাহর সাথে তো গোস্তাকি করে। এরা কিতাবে লেখে আল্লাহ বলে, মিছা কথা কইতেও পারে। তো যারা আল্লাহরে ছাড়ে না, তারা রসুলুল্লাহকে ছাড়বো? অলি আল্লাহ তো কিছুই না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যারা এখানে এসেছি, আল্লাহ বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সব সময় সিরাতাল মুস্তাকিম চাই, যেটা সত্য পথ। আমার আল্লাহ কয়, আনআমতা আলাইহিম, ও বান্দারা, আমি দিছি তো, যেই পথে নবীগণ, যেই পথে সিদ্দিকগণ, যেই পথে শহীদগণ, যেই পথে সালেহিন, আল্লাহর ওলিরা, সেটা হচ্ছে সোজা পথ। এখন ওয়াহাবিরা তো ওলিই মানে না। আমার কথা কন না কেন? মানেনি? মানে না। এরা অলি আল্লাহ মানে না। আবার হেতারা বড় বড় অলি হইয়া বেট খাইতা। হেতারা অলি মারা গেলে 3 ঘন্টা পরে দুর্গন্ধ ছড়ে। মা কথা কয় না কা? বড় হুজুর, কি হুজুর? একটু জোরে কন, কি হুজুর? এলেমেনো হেডে। আমার কথা কয় না। কিসে বড়? এ ফেটে বড়। আপনি দেখবেন একটা সুন্নি আলেমর ফেট নাই, একটা পীর সাবর ফেট নাই। আর যেটি ফেটওয়ালা পীর সাব, এটি আমরার দলে নাই। কারণ পীর সাবরা তো খায় না, পীর সাবরা ঘুমায় না। মা কথা বলেন না কেন? রেয়াজত করতে করতে ফেট ফিট একসাথে হইয়া যায় আল্লাহর ওলিদের। যেটা ফেটওয়ালা পীর সাব, এটার লগে আল্লাহ রাসূলের কোনো সম্পর্ক? এটার লগে আছে মুরগির লগে, মানুষের খানা পিনার সাথে সম্পর্ক। ওলি আল্লাহ তো অনেক উপরে, সামান্য ইমানদার। প্রথমত ইমানদারের তিনটা সিমটম।
আল্লাহ, আল্লাহ।
কয়টা? ওলি তো বহু উপরে। ইমানদার কম খাইবে, কম ঘুমাইবে, কম কথা বলবে। সুবহানাল্লাহ বলেন। আর ইতানে বেশি খায়, বেশি ঘুমায়, বেশি কয়। এখানে বসে ফেট হেন খাইয়া।
আছে কি নাই? জোরে কোন, আছে কি নাই? এই জন্য এলেমে বড় না, ফেডে বড়। এ ফেডে বড় হুজুর মারা গেলে 3 ঘন্টা পরে দুর্গন্ধ। আল্লামা আকবর আলী রেজভীর মুরিদ মারা গেছে রে ক্যান্টনমেন্ট, 10 মাস পরে উঠাইছে সুগন্ধ। এর আল্লাহর অলির একটা আদনা গোলাম কবরে সুরক্ষিত, ইমানদারের দেহকে মাটিয়ে খাইতে পারে না, ঘোষণা কার?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সোহরাব হোসেন জালালী সাহেব।
এখন কোরআনের সাথে একটা সাংঘর্ষিক কথা বলি, এটা বুঝার আমার ক্ষমতা নাই, আমি বুঝতে চাই আপনাদের কাছে। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম, সবাই পড়েন, মিনহা ওয়াফিহা ওয়া মিনহা তারাতান। এই ঘোষণা কার? কোরআনে আসেনি? আল্লাহ কয়, আমি মাটি দ্বারা বান্দা আদম বানাইছি। আদমের কথা কইছে আল্লাহ। কার কথা? তো আচ্ছা, ধরেন না আমরারে মাটি দিয়ে বানাইছে। আসলে মূলত আমরা কেউ মাটি না, আমরা হচ্ছি খলাকাল ইনসানা মিন নুতফাতিন, মা বাবার মিলনে এক ফোঁটা দুই ফোঁটা মনি বা বীর্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের ধাতু হলো মনি বীর্য, হাকিকত মাটি। হাকিকত কি? মাটি। গভীর মনোযোগ। আল্লাহ কয়, মাটি দ্বারা বানাইলাম, আবার মাটির ভিতরে ঢুকাইম, ঘোষণা কার? আবার মাটির লগে ব্যানিশ করে দিব, ঘোষণা কার? আসেনি কোরআনে? এবার আমি খোদারে প্রশ্ন করি, খোদারে, ও খোদা, ক্যান্টনমেন্ট খলিলের বাপ নাম হলো করিম মুন্সি। ইউটিউবে, ফেসবুকে সবাই দেখবেন, 10 মাস 15 দিন পরে কবর থেকে উঠাইছে, আল্লাহর কসম মাটিয়ে মাটি বানাইতে পারে নাই। তাহলে খোদারে তুই কইছস মাটির ভিতরে ঢুকাইবি, মাটির সাথে মিশাইবি, করিম রে, করিম মুন্সিরে যে মিটাইতে পারলি না। আমার কথা বোঝেন না? এই জন্য আইন সবার জন্য এক না। মনে রাখবেন, আল্লাহর অলিদের জন্য আল্লাহ আইন পাল্টাইয়া দেয়। যেমন আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, আপনার উম্মত যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, কি করে? কাজা করে। কাজা তো বুঝছেন, মানে ছাড়ি দন, ঠিক আছে না? বুঝেন না? কাজা মানি নামাজ ছেড়ে দেওয়া নয়, ওয়াক্ত মতো না পড়া। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, ও বন্ধু, আপনার উম্মত যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে গো, আমি আল্লাহ 2 কোটি বছর জাহান্নাম দিব। 2 কোটি 88 লক্ষ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এখন আইন করলেন কে? আরো জোরে। আল্লাহ পাক আইন করলেন। আচ্ছা, আল্লাহর আইনকে উল্টাইবার মতো ক্ষমতা কারো আসেনি?
না।
নাই। আল্লাহ যা কয় তাই তো হয়। আল্লাহ কয়, এক ওয়াক্ত কাজা করলে 80 হোক বা দুজখ, আমার কামলিওয়ালা নবী বেজার। বেজার কেডা?
নবীজি।
আরো জোরে কন।
নবীজি।
আচ্ছা, তো নবীজি বেজার হইলে কি, খুশি হইলে কি, হুকুম কার?
আল্লাহ।
আল্লাহর উপরে আসেনি আর কিছু?
জি না।
আমার নবী বেজার। আল্লাহ কয়, বন্ধু, আপনি বেজার কেন? আমার নবী ডাক দিয়া কয়, মাবুদ, আপনার এই আইনটা আমার উম্মতের জন্য বড় শক্ত হইয়া গেছে। ও খোদা, আমি নবী দেখতেছি আখিরি জামানায় আমার উম্মত শুধু কাজা নয়, অনেক নামাজ ছাইড়া দিব, পড়বে না। তো কাজা করলে যদি তুমি খোদা 2 কোটি 88 লক্ষ বছর দোজখ দাও, তো না পড়লে জানি তুমি খোদা কি করিবা? জোরে কন সুবহানাল্লাহ। আমার নবী খায় না, ঘুমায় না, আমার নবীর শান্তি নাই উম্মতের জন্য, উম্মতের দরদি নবী, কামলিওয়ালা নবী, ঠিক কি না? সেই নবী এখনো আমাদের জন্য কান্দে, কিন্তু কিছু বজ্জাত মুসলমান নবীরে কয় আঙ্গো মতো মাটির মানুষ। নবী কবরে নাই, নবীর হাড্ডি গুড্ডিও নাই, আছে কি নাই? এমন আছে না? আমরা যারারে ওহাবি কই, তারা সেত করি সেতি ওঠে। আপনি ওহাবি না হইলে আপনি সেতেন কেন?
ঠিক।
কি আপনি করে সুন্নি কইলে কি আপনারা সেতেন?
জি না।
খুশি না সেতেন?
খুশি।
এমন একদল কর, কইলে কেন সেত? আরে ওহাবি কোনো গালি নয়, ওহাব একজনের নাম। ওই নজদের ওহাব, আব্দুল ওহাব। আব্দুল ওহাব নজদের হাতে একটা লাঠি ছিল, আমার নবীর রওজাতে যাইয়া গুতা দিয়া কয়, এইটার ভিতরে যেটা আছে, বাদশারে কয়, বাদশা সৌদরে কয়, বাদশা, এইটার ভিতরে যেটা আছে, এই মরা মোহাম্মদের চাইতে আমার লাঠির ক্ষমতা বেশি।
নাউজুবিল্লাহ।
কত বড় নাজায়েজ। হে বলে সংস্কারক, বিদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে মানুষরে নামাইছে, নিজে কাট্টা কাফের, ইমান নিয়া মানুষকে বানাইছে ইমান হারা মুনাফেক কাফের। কথা কন ঠিক কিনা?
ঠিক।
ওই আব্দুল ওহাব নজদিকে যারা অনুসরণ করে, আমরা তাদেরকে বলি ওহাবি।
ঠিক।
আপনি সেতগেন না, আপনি যদি আব্দুল ওহাব নজদিকে অনুসরণ না করেন, আপনি সেতার কোনো কারণ নাই। গভীর মনোযোগ। এই জন্য বাবা, আমার নবী এখনো কান্দে, তখনও কান্দে, নবী কান্দে মদিনায় শুধু উম্মতের মায়ায়। সবাই নবী কান্দে শুধু উম্মতের দুরুদ পড়ে সবাই।
মদিনায় মায়ায়।